ওই হইতেছে MT-15, এটার প্রাইস 4,35,000 টাকা। FZX royal এনফিল্ডের বান্ধবী, একটা কমপ্লিমেন্টারি আমাদের টি অফার করা হয়েছে। বেজালে পড়ছি রে মন, আজকে সব বেজাল। এই আমার শোরুমে এই যে এটা কিন্তু সুজুকির, এটার একটা আলাদা কাহিনী আছে, এই কাহিনীটা হইতেছে পরে আমি আপনাদের বলবো। সো বেসিক্যালি আজকে আমি একটা নতুন বাইক কিনবো আর কি। অনেকদিন ধরে প্ল্যান ছিল যে বাইকটা কিনবো, বাট অনেকগুলো রিজনে আমার বাইকটা কিনা হইতেছিল না। তো আজকে ফাইনালি হইতেছে আমি বাইক কিনতে যাইতেছি। কোন শোরুমে যাইতেছি, কি বাইক নিতেছি, এখানে একটা ব্যাপক টুইস্ট আছে। টুইস্টটা আমি শোরুমে যাওয়ার পরে হইতেছে আপনাদের সাথে জিনিসটা পুরোপুরি শেয়ার করবো। আমি আগে শোরুমে যাই, ততক্ষণ পর্যন্ত আপনারা রাইড এনজয় করেন। আচ্ছা, তো ফাইনালি শোরুমের সামনে। ওরে আরে বাবা রে বাবা, ওই এখানে এই যে আছে ভার্সন 4, এটা খুব সুন্দর মতো ডিসপ্লে করা আছে। স্পেসিফিকেশন, এটার প্রাইস দেওয়া নাই, এটার প্রাইস ট্যাগ হইতেছে এই যে এর মধ্যে লাগানো 5,95,000। ইনশাল্লাহ কোনো একদিন ওটাও নিতে পারি, টার্গেট আছে, সবকিছু ঠিকঠাক থাকলে।
টার্গেটে আছে,
FZS2, ওই গাড়িটা দেখ দূরে দেখতে সেই লাগতেছে, গেলে ওটা মুইসা রাখছে, এই কারণে এটা একেবারে চকচক করতেছে। ফেজার আসলে আমার এই জিনিসটা কখনোই আমার ভাল লাগে না, কাইন্ড অফ মাথা মোটা ব্যাঙের মতো। হইতেছে MT-15, এটার প্রাইস 4,35,000 টাকা। এখানে হইতেছে সব গাড়ি, আর ওই যে ওটা হইতেছে FZX royal এনফিল্ডের বান্ধবী, ঠিক আছে? ওটা যদি হয় বন্ধু, এটা হইতেছে বান্ধবী। বন্ধু বান্ধবের মধ্যে একটু ঝগড়াঝাটি চলতেছে। এই হইতেছে আমার অবস্থা শোরুমের ভিতরে। এটা মেবি সার্ভিস পয়েন্ট, আমার যতটুকু মনে হইতেছে এটাই সার্ভিস পয়েন্ট হবে। গাড়ি ইয়া কথা গো, এনে কি তিনটাই ডার্ক নাইট না? ও আচ্ছা, এটা ব্লু, শুধু এই এক পিসই আছে না? আচ্ছা বের করো।
কমপ্লিট হয় নাই।
আচ্ছা, সো এটা হইতেছে গাড়ি যেটা আমি হইতেছে চয়েস করছি। এটার সাথে হইতেছে এই টুল ফ্রি, চাবি ফ্রি, একটা ন্যাকড়াও ফ্রি।
একটা দিত না তোমাকে।
এইটা কোনো কথা বেটা?
বন্ধু দিয়া দিস 10,000। আমি
কোনটা দিমু এটা কো, মানে কোন দিকে পেমেন্টটা নিতে চাস? বাইকের চাবি তো লবিও, হেটা তো বেটা না, ইয়া না।
না বাইকের চাবিটা দিয়ে যাও, আমি তোমার ইঞ্জিনটা বেচবো, পরে আমি পেমেন্ট ফাইন্যান্স।
সো এই নে হইতেছে ইয়া একটা কমপ্লিমেন্টারি আমাদের টি অফার করা হয়েছে, ইয়ামাহা টি, ইয়ামাহা টি।
এটার মধ্যে লবণ নাই, এটার মধ্যে লবণ নাই।
পোলাটা আইয়া ডিরেক্ট একটা অ্যাটাক মারা বইলো বেটারে, শালা
হ্যাঁ, তো উত্তরটা সুন্দর করে দিয়ে দিছে।
কড়া উত্তর দিছে।
30 বেজালে পড়ছি রে মন, আজকে সব বেজাল। এনতে ভাঙ্গা লাগছে, আলগা করে আনি নাই, 500 লাগে। ও আচ্ছা, না না ঠিকই আছে, না না লাগবো না, খারাপ, এটা তো বেশি। এই যে এখানে 35, এই 2,35,000 এখানে 50।
ঠিক আছে, 25 করে আগে ছিল নর্মাল 50।
না, ব্যাংকে গেলে কার্ড থেকে ডাইরেক্ট যত খুশি ততই নেওয়া যায়, তো আমার 2 লাখের বেশি দেয় নাই। এটা লাগে আমার পরে আরেক ব্যাংকে যাইতে হয়েছে। যে আমার শোরুমে এই যে এটা কিন্তু সুজুকির, এটার একটা আলাদা কাহিনী আছে। এই কাহিনীটা হইতেছে পরে আমি আপনাদের বলবো এটার কাহিনীটা কি, আর পরে একটু পরে অবশ্য বুঝতেও পারবেন।
4 বক্সে 4টা।
কিলো মনে হয় হিসাব হয়। আর আমার পুরা ইঞ্জিনটার উপরেই তো ওয়ারেন্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যে মোটর বা সেলফ যেগুলাই আছে প্রত্যেকটা।
কোনো যে কোনো ধরনের প্রবলেম হলে আপনি সার্ভিসে আমাদের এখানে নিয়ে আসবেন, নিয়ে ঠিক করব যে কোনো সমস্যা।
আচ্ছা ওকে, সো অলমোস্ট আমার <clears throat> মোটামুটি টাকা পয়সা দেওয়া শেষ। আর হইতেছে যাবতীয় যত কিছু বোঝার আছে এখান থেকে আমার সবকিছু হইতেছে আমি বুঝে নিলাম। আর এটা হইতেছে আমার যে বইটা সার্ভিসিং বুক, এটা এখন হইতেছে জাস্ট এখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো। একই কথা, ওটা প্যারা নাই, তেলও তো নেওয়া লাগবো।
1 লিটার দেওয়া আছে, 500 কিলো হলে একটা ইঞ্জিন। কোনটা চালাবি তুই?
মোটামুটি অনেকটা দিন ওয়েট করছি, প্রায় 1 মাসের বেশি সময়। এমনিতে তো 5-6 বছর ধরে ওয়েট করতেছি কবে কিনবো কিনবো, কিন্তু ফাইনালি আমি আজকে নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটা ছিল খুবই ছোট একটা ভ্লগ, মানে এটা ছিল আমার যে নিউ বাইক বাইং একটা এক্সপিরিয়েন্স। আর এমনিতে আমি সামনে হচ্ছে মোটো ভ্লগ আনার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আশা করি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।